চলে এসেছি স্কুটেক। আজকে নতুনভাবে একটি ভিডিও করতে চলেছি। এটি হচ্ছে fleeto কোম্পানি জাগুয়ার মডেলের electric scooty. তো এই স্কুটির মধ্যে থাকছে সামনে পিছনে 12 ইঞ্চি হুইল, টিউবলেস টায়ার, সামনে ডিস্ক পাবেন, পিছনে ড্রাম ব্রেক আছে, অ্যাডজাস্টেবল সাসপেনশন, ডুয়েল শকার সামনে ও পিছনে আছে, সামনে হচ্ছে হাইড্রোলিক সাসপেনশন শকার আছে। এবং যে গাড়িটির কালারটি দেখতে পাচ্ছেন গ্রিন কালারের মধ্যে আছে, অসাধারণ কালার। এবং এই স্কুটিটির কি পারফরমেন্স আছে, এই স্কুটির মধ্যে কি ব্যাটারি আছে সেটি বলছি। এই স্কুটির মধ্যে 72 ভোল্ট 44 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি লাগানো আছে, যেটা ফুল চার্জ করা হয়েছে। তো এই স্কুটিটা নিয়ে আমি আজকে যাব বনগাঁ চাঁদপাড়া। তো দেখব যে স্কুটির মাইলেজ কতটা দিচ্ছে, কিন্তু প্রপার মাইলেজ হচ্ছে 100 থেকে 120 কিলোমিটার যে ব্যাটারি লাগানো আছে। তো আমি যাব 55 থেকে 50 কিলোমিটার, গিয়ে দেখব ব্যাটারি যে ইন্ডিকেট আছে কতটা থাকছে। এই জাগুয়ার মডেলের ভিডিও আমি আগেও আমার চ্যানেলে রিভিউ দেখিয়েছি, কিন্তু এটা একদম নতুনভাবে আপগ্রেড হয়ে এসেছে, যেখানে 3D sticker করা হয়েছে, অ্যাডজাস্টেবল শকারটাকে আরও ভালো করা হয়েছে, গাড়িটা যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার ব্যবহার করা হয়েছে। আগের যে ফাইবার, ওই ফাইবার আর এই ফাইবারের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। সাধারণত যেমন স্কুটিতে থাকে রিভার্স, হেডলাইটের switch, 1 2 3 speed mode, horn, turn indicator এবং হেডলাইটের সুইচ, অ্যান্টি থেফট পাচ্ছেন। এখানে একটি ব্যাগ হুক দেওয়া আছে এবং সিটের যা স্পেস আছে যথেষ্ট স্পেস আছে। মোটরের পাওয়ার থাকছে 1200 ওয়াটের মোটর। তো দেখা হচ্ছে রাস্তাতে। এখন স্টার্টিংয়ে কত কিলোমিটার থেকে শুরু, কতটা ব্যাটারিতে চার্জ আছে সেটা দেখিয়ে আমি স্টার্ট করব। বন্ধুরা, স্কুটের সামনে থেকে রাইডিং শুরু করলাম, গাড়িটা স্টার্ট করলাম। এখন 72 ভোল্টের গাড়ি আছে, 0 kilometre, 74 volt battery charging আছে। তো স্টার্ট করছি, বেরিয়ে গেলাম বনগাঁ চাঁদপাড়ার উদ্দেশ্যে। ব্যাটারি পারফরমেন্স চেক হচ্ছে আজকে, যে জাগুয়ার মডেলের বা 44 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে পারফরমেন্স কেমন। ব্যাটারিতে এখন ফুল চার্জ আছে।
তো এইভাবে পুরো ভিডিওটা করা সম্ভব হচ্ছে না, আমি পার্ট বাই পার্ট এই ভিডিওটি আপনাদের দেখাবো। এখন আমি আছি বিটি কলেজ, তো নেক্সট করবো বারাসাতে গিয়ে। তো এখন আছি আমি বারাসাত বামনগাছি, 14 কিলোমিটার স্কুটি চালালাম, তো সেরকম কোনো প্রবলেম হয়নি। স্কুটির শকার খুবই কমফোর্টেবল, চালিয়ে আপনার আরাম পাবেন, কোনো রকম ব্যাক পেইন কিছুই আপনার অনুভব হবে না। খুবই সুন্দর আর স্ট্রেটভাবে স্কুটিটি রাইড করতে পারবেন। তো আপাতত ভিডিওটা এখানেই থাকছে। নেক্সট 20 কিলোমিটার চালিয়ে আবার ভিডিওটি করব, কারণ রাস্তাতে এক হাত দিয়ে মোবাইল ধরে স্কুটি চালানো খুবই রিস্কি হয়ে যাচ্ছে। তো 20 কিলোমিটার চালানোর পরেই আবার পরের পার্টটা আনছি। এখন আছে দত্তপুকুর, স্কুটি রাইড করলাম 21 কিলোমিটার। তো এখন এইভাবে চলতে থাকবে বনগাঁ চাঁদপাড়া, দেখি কত কিলোমিটার চলে। মেন উদ্দেশ্য হচ্ছে কতটা চার্জ থাকে গাড়িতে, তো সেটা আপনাদের দেখানো। তো এখনও পর্যন্ত ব্যাটারি যে ইন্ডিকেট আছে একটাও কমেনি, 21 কিলোমিটার চলার পরেও খুব সুন্দরভাবে চলছে। গাড়ির ব্যালেন্সের দিক থেকে খুব সুন্দরভাবে আমি রাইড করতে পারছি, কোনো রকম সমস্যা হচ্ছে না। তো এরপরে আমি আবার 10 কিলোমিটার, টোটাল 30 কিলোমিটার চালানোর পরে আরেকটি ভিডিও নিয়ে আসবো। 1 নম্বর মোডেই চলছে, 1 আর 2 চালাতে হচ্ছে, যেহেতু এইদিকে ফাঁকা রাস্তা আছে, তো আমি 1 আর 2 চালাচ্ছি ম্যাক্সিমাম। এক হাত দিয়ে চালাচ্ছি বলে তো 1 নম্বর দিয়ে সেট করে চালাচ্ছি। তো নেক্সট ভিডিও আমি 30 কিলোমিটারে গিয়ে করব। এখন আছি ঠাকুরনগর পাঁচপোতা রোড। তো এখানে আমি একটা ইভি চার্জিং পয়েন্ট দেখলাম, রোডের উপরে সাধারণত দেখা যায় না। এখানে একটি রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে এখান থেকে ইভি চার্জ করাতে পারবেন, ইভি চার্জিং পয়েন্ট। তো খুবই ভালো, সাথে লাঞ্চ ডিনার করুন আর electric scooty চার্জ করে নিন। তো রাস্তার উপরে এরকম কিছু ইভি চার্জিং পয়েন্ট থাকলে খুবই সুবিধা হয়। তো এখন ইভি মার্কেটে নতুন, সেই হিসেবে চার্জিং পয়েন্ট হয়নি, এগুলো তো ফাস্ট চার্জ হবে না, যেভাবেই চার্জ হোক চার্জিং পয়েন্ট থাকলে অনেকটাই সুবিধা। তো আজ নয় কাল চার্জিং পয়েন্ট প্রতি পেট্রোল পাম্পেই হবে ইভি চার্জিং পয়েন্ট। তো লিড অ্যাসিডের জন্য ফাস্ট চার্জ কোনোদিনও হবে না, কারণ লিড অ্যাসিডে ফাস্ট চার্জ করলে ব্যাটারি ফুলে যাবে, বেশি দিন যাবে না, ব্যাটারিটা তাড়াতাড়ি নষ্ট হবে। তার জন্য এগুলো সাধারণত 3 অ্যাম্পিয়ার, 4 অ্যাম্পিয়ার, 5 অ্যাম্পিয়ার চার্জার দিয়েই চার্জ করানো হয়। এখনও পর্যন্ত 27 কিলোমিটার চালালাম, ব্যাটারি ইন্ডিকেট এখনও ঠিকঠাকভাবে একই আছে।
দু নম্বরে 50 পর্যন্ত উঠে যায়, তো এক হাত দিয়ে চালানো খুবই রিস্কিজনক। তো টোটাল 34 কিলোমিটার চললো, এখানে একটা ব্যাটারি ইন্ডিকেটার দাগ কমেছে, টোটাল 5টা দাগ ছিল। তো আর কত কিলোমিটার চালানোর পরে আর একটা দাগ কমে সেটা আমি আপনাদের দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, লাস্ট দেখিয়েছিলাম টোটাল 4খানা ইন্ডিকেটার ছিল ব্যাটারি ইন্ডিকেট লাইট, তো এখন আপাতত 3টে আছে, দুটো শেষ হলো, দুটোতে আমি 47 কিলোমিটার রাইড করছি। তো এখনও কন্টিনিউ রাইড করবো, এখনও 13 কিলোমিটার রাইড হবে, 60 কিলোমিটার। তো দেখা যাক 60 কিলোমিটার চালিয়ে কতটা কি ব্যাটারি ইন্ডিকেট থাকছে। আমি 1 2 3 তিনটে ইউজ করছি, তো 1 নম্বর চালালে আরও বেশি মাইলেজ পাওয়া যাবে। তো আমি অনেকটাই আমার যে ডেস্টিনেশন তার কাছাকাছি চলে এসেছি, আর মাত্র 13 কিলোমিটার বাকি আছে। তো একেবারে যেখানে আমার ডেস্টিনেশন পয়েন্ট সেখানে গিয়েই লাস্ট ভিডিওটি করব। তো 51 কিলোমিটার চালিয়ে এখনও পর্যন্ত 3টে দাগ স্টে করে আছে। রাইডিংয়ের জন্য কমফোর্টেবল ফ্লিটোর এই jaguar electric scooty, 12 ইঞ্চি হুইল দেওয়া আছে, আর সকারগুলো খুব হাই, যাদের হাইট 6 ফুট 6.5 ফুট পর্যন্ত তারা এই স্কুটি অনায়াসে ভালোভাবে চালাতে পারবেন, কোনো কিছু আপনার প্রবলেম ফেস করতে হবে না, পিঠে ব্যথা বা বসতে সমস্যা হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি বনগাঁ চাঁদপাড়া, 67 কিলোমিটার, আর 1 কিলোমিটার মতো যাবে, 68 কিলোমিটার আমার ডেস্টিনেশন। তো 72 ভোল্ট 44 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে মোডই আমি ইউজ করেছি, ম্যাক্সিমাম সেকেন্ড আর থার্ড ইউজ করেছি। তো এইগুলো চালিয়ে আপনি 80 কিলোমিটার পেয়ে যাবেন। এখনও ব্যাটারি ইন্ডিকেট করছে, দুটো দাগ আছে, দুটো কি তিনটে। তো 1 নম্বরে চালালে আপনারা চোখ বন্ধ করে 100 প্লাস অনায়াসে এই স্কুটিতে আপনারা মাইলেজ পেয়ে যাবেন, যদি 72 ভোল্ট 44 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে নেন। যেহেতু কলকাতা থেকে বনগাঁ অনেকটাই আসতে হলো আমাকে, একদম দমদম এয়ারপোর্টের কাছ থেকে, তো সেই হিসেবে আমি একটু জোরে চালিয়েছি। আপনারা চাইলে স্কুটি নিয়ে দূরে দূরে যেতে পারবেন, কিন্তু একটা ডেস্টিনেশন আছে, সেই হিসেবে আপনাকে চার্জ করে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই ধরনের ভিডিও আমার চ্যানেলে সবসময় আসতে থাকবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, টাটা।